জয় কৃষ্ণ কালি মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আর আজকের ভিডিওর বিষয়বস্তু হলো, আমরা জানতে চলেছি যে মঙ্গলা মায়ের জীবন কাহিনী। আর কিভাবে জানবো সেটাই আমরা বলবো। মঙ্গলা মায়ের জীবন কাহিনী, মঙ্গলা মা কিভাবে মাকে পেয়েছেন, আর মা মানে কবে এসেছেন, সমস্ত কিছু, আগামীকালে কে মানে আগামী দিনে কি হতে চলেছে সমস্তটাই জানতে পারবো এই আজকের ভিডিওয়ে। আর কোথা থেকে জানতে পারবো এই জিনিসটা সবটাই তোমাদের কাছে বলবো আজকের পুরো ভিডিওটায়। মানে মঙ্গলা মায়ের সারা মানে ছোট থেকে বড় হওয়া সমস্ত জীবন কাহিনীটা আমরা কোথা থেকে জানতে পারবো সেটাই হলো আজকের বিষয়বস্তু, যে আমরা কোথা থেকে জানতে পারবো। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আর আজকের ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবাইকে জানাই আমার এইচএসএস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমিও মোটামুটি সুস্থ আছি মায়ের কৃপায়। তো তোমরাও সবাই মাকে ভজনা করতে থাকো আর সুস্থ থাকো, ভালো থাকো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর হ্যাঁ, যারা দেখা শুরু করলে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করো। আমি জানি আমার অনেক বন্ধু আছে খুব সুন্দর, খুব ভালো, তারা লাইক দিয়ে দেখা শুরু করে। আর অনেক অনেক আছে একটু ভুলে যায়, একটু মনে করিয়ে দিতে হয়। তো তার জন্যই আজকে আমি মনে করিয়ে দিচ্ছি, তোমরা একটা লাইক দিয়ে দাও। আর তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো, আমার চ্যানেলে প্রথম এসে থাকো, তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও পুরো ভিডিওটা দেখার পর। আর পাশের বেল বাটনটা অবশ্যই প্রেস করো, যাতে আমার ভিডিওগুলো তোমার কাছে সবার আগে পৌঁছায়। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো আমরা কিভাবে জানবো মঙ্গলা মা ছোট থেকে কেমন ছিলেন, তো সেটাই আজকে আমি বলবো। তো চলো দেখো, আর আমি তো তোমাদের দেখাবো, মায়ের মুখ থেকেও শোনাবো। মানে মায়ের একটা বই বের হচ্ছে, বই বের হচ্ছে, সেটা থেকে আমরা সবটাই জানতে পারবো। আর কবে বের হচ্ছে, কী বৃত্তান্ত, সবটাই আজকে দেখাবো তোমাদের। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। তো চলো আমি বেশি না বকবক করে মায়ের মুখেই শুনে নেওয়া যাক, মানে মঙ্গলা মায়ের মুখে শুনে নেওয়া যাক। চলো দেখো মঙ্গলা মা কি বলছে, যে মানে কোথা থেকে জানতে পারবে মায়ের কথা, মঙ্গলা মায়ের কথা সমস্তটা জানতে পারা যাবে। চলো সরাসরি চলে যাই মঙ্গলা মায়ের কাছে। চলো।
মায়ের আমার জীবনী বেরিয়ে গেছে। আমি একটা সারপ্রাইজ রেখে দিয়েছিলাম, বলিনি কাউকে। আজকে এই বইটা প্রকাশ হচ্ছে। একটু গ্যাসটা কমিয়ে দাও, না শুনতে হবে না। আর বাইরে রান্না করলেই ভালো হতো। আর মায়ের জীবনী আজকে অনেক ভক্তরা আমার কাছে এসে জানতে চান যে মঙ্গলা মা তুমি কেমন করে কৃষ্ণকালী মাকে পেলে, তুমি কোন সাধনায় মাকে পেলে। আমার শুধু একটাই কথা, আমি তো সাধনা করে মাকে পাইনি, আমি মাকে ভালোবাসার জন্য পেয়েছিলাম, পেয়েছি মাকে। তাই অনেকে জানতে চায়, মা তুমি ছোটবেলায় কেমন ছিলে, তুমি ছোটবেলায় কেমন ছিলে, মা কিভাবে আবির্ভূত হলো, সেই সব জীবনী বেরিয়ে গেছে মায়ের। মায়ের আমার। তা বইটা আসছে, আজকেই আসবেন, বইটা দিয়ে যাবেন। আমি সেটা সারপ্রাইজ আমি রেখে দিয়েছি, অবশ্যই আপনারা পড়তে পারবেন, জানতে পারবেন কেমন ছিলাম ছোটবেলায়, কত দুষ্টুমি ছিলাম, কি করে মা এলো, কি করে এত ভক্তদের উপকার হলো, কি করে মা আমাকে মন্ত্র বলেছিলেন, সব সব বইটার মধ্যে দেওয়া আছে। তারপর আগামী জন দিনে কি হবে সেটা মায়েরই লেখা, কতদিন থাকবো মায়ের সাথে। তারপরে মা তো, সোনা মা তো বলেই দিয়েছেন আমাকে, এই মা নতুন মা, আমি মাকে কখনোই মৃন্ময়ী বা পাথরের মা ভাবি না, কারণ মায়ের সঙ্গে যে আমার স্পর্শ, মায়ের সঙ্গে অঙ্গাঙ্গি, মায়ের সাথে আমার যে কথা হয়, মা যে কি ধরনের, মানে আমি মাকে সেটা আমি পরবর্তীকালে কি হবে সেটা আমিও জানি, কি হবে আগামী দিনে কি হবে সবটাই আমার জানা আছে। তাই সেগুলো আমি বলতে চাই না, যখন ঘটবে তখনই আপনারা দেখবেন। তাই মায়ের কাছে সবসময় প্রার্থনা করি, মা গো তুমি সবাইকে ভালো রাখো, তুমি সবাইকে সুস্থ রাখো।
তো বন্ধুরা, এতক্ষণ তোমরা যারা ভিডিওটা দেখলে তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য। আর আমরা সবাই জানতেই পারলাম যে কি প্রকার, কীভাবে আমরা জানতে পারবো মঙ্গলা মায়ের জীবন কাহিনী। তো মায়ের বই প্রকাশিত হচ্ছে, তো সেইটা থেকেই আমরা জানতে পারবো মায়ের পুরো জীবন কাহিনী, কৃষ্ণকালী মাকে কিভাবে পেয়েছে, কৃষ্ণকালী মা কিভাবে মানে মায়ের কাছে এসেছে, সবটাই আমরা জানতে পারবো সমস্তভাবে। আর এতদিন আমরা জেনেছি মঙ্গলা মায়ের মুখ থেকে, মানে ওই ছেঁড়া ছেঁড়া জানা, যে যতটুকু শুনেছে সে ততটুকু জেনেছে, কিন্তু এখন আমরা পুরোভাবে জেনে যাব যে মায়ের জীবন কাহিনী। তো তার জন্যই আমরা বলছি যে এতদিন পরে মায়ের বই প্রকাশিত হয়েছে, তো আমরা খুব উপকৃত যে মায়ের কথা আমরা জানতে পারবো। তো তোমরা যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলে, আরও একবার তোমাদের সবাইকে ধন্যবাদ জানাই যে আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। আর আমার ভিডিওটা কেমন লেগেছে, তোমাদের কাছে কতটা উপকার হয়েছে, সবটাই আমাদের আমাকে মানে জানিও কমেন্টের মাধ্যমে। তো কমেন্টে সবাই জয় কৃষ্ণকালী মায়ের জয় লিখো, আর অবশ্যই জানিও যে আমার ভিডিওটা কেমন লেগেছে। তো চলো, আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো, আর পাশের বেল বাটনটা অবশ্যই প্রেস করো যাতে আমার ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায় আর এই নতুন নতুন খবরগুলো তোমাদের কাছে আমি দিতে পারি আর তোমরাও এই খবরগুলো পাও। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা তাহলে প্লিজ একটু সবার কাছে শেয়ার করে দিও। তো চলো আজকের মতো এইটুকুই, আর বেশি বক বক করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। জয় কৃষ্ণ কালি মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয় বলে আজকের ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, মায়ের কৃপায়। তো চলো আজকের মতো এইটুকুই, নমস্কার।